আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি rfl পিভিসি সিলিং ডেকোরেশন। এখানে আমরা একটা মসজিদের কাজে গেছি ঢাকার ভিতরে। এই কাজগুলো করে থাকি মাত্র সম্পূর্ণ মালামাল ফিটিং মজুরি সহ ষাট টাকা স্কোয়ার ফিটে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে কাজগুলো করে নিতে পারেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। বিনা অ্যাডভান্সে আমরা কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে কাজগুলো করে নিতে পারেন। ওয়াটারপ্রুফ পিভিসি সিলিং, আগুন লাগবে না, শীতকালে শীত কম লাগবে, গরমকালে গরম কম লাগবে। বিনা অ্যাডভান্স আমরা কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে অর্ডার দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন। বাংলাদেশের যে কোনো ডিজাইন দিবেন, আমাদের অনেকগুলো ডিজাইন আছে, যে কোনো ডিজাইন দিবেন আমাদেরকে, আমরা কাজগুলো করে দিব। এই কাজটা আমরা করেছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। ওই কাজটা হলো পিভিসি সিলিং, পিভিসি চ্যানেল, এটা হলো অ্যালুমিনিয়ামের চ্যানেল, এটা হলো আশি টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করে থাকি। এগুলা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে কাজগুলো করাইতে পারবেন। এটা বর্তমানে আসলে কিশোরগঞ্জ, ওটা হলো ঢাকার ভিতরে। চায়না বোর্ড দিয়ে আমরা কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমাদেরকে দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। এগুলা করে থাকি আশি টাকা square feet. Steel metal channel দিয়ে করে থাকি সত্তর টাকা square feet. Heavy China heavy channel দিয়ে, পিভিসি চ্যানেল দিয়ে করে থাকি ষাট টাকা স্কোয়ার ফিট। বিনা অ্যাডভান্সে আমরা কাজগুলো করে থাকি।